প্রিয় -বিবিজান পর্বঃ ৩। তনয়া অবাক হলো ভীষণ। বাড়ির অন্দরের বসবাস করা মানুষের নামে নিষেধাজ্ঞা কিসের? নিষেধাজ্ঞা তো বাড়িতে থাকা নিয়ে হয়। এর বেশি ভাবতে পারল না তনয়া। মুহূর্তেই তারাবানু ধমকে উঠলেন, ওই মাইয়ারা, এমন কানে কানে গুজুর গুজুর ফুসুর ফুসুর করস কেন? পাটে কি গোড়া কির্মি ওই কামড়ায়? আমার সামনে কানে কানে বিষ ছাড়লে কান কাইট্টা দিব। তারাবানুর ধমক শুনে তনয়া নড়ে চড়ে বসল। মৌরিও ঠোঁটে আঙ্গুল চেপে ধরল। দাদিকে সে প্রচণ্ড ভয় পায়। মুহূর্তে ইয়া বড় আরও একটা লাউ নিয়ে হাজির হলো রাহি। তনয়ের সামনে নিয়ে লাউটা রাখল। তারাবানুর রাগী চেহারা দেখে কোনো বাক্য ব্যয় করল না, চুপচাপ নিজের কাজে চলে গেল। তারাবানু বেশ সময় নিয়ে তনয়াকে দিয়ে লাউটা কাটালেন। এতটুকুতেই হাঁপিয়ে উঠেছে মেয়েটা। চাচির সংসারে টুকটাক কাজ করলেও রান্নাবান্নার বিষয়ে পারদর্শী নয় সে। চাচি তাকে কোনো কাজ দিলেও চুমকি লুকিয়ে সেই কাজ করে দিত। কাজে ফাঁকি দিয়ে পুরো গ্রাম চষে বেড়াতো সে। সময় কাটাতো তার গাছের ডালে ডালে। তনয়া হাত উল্টে বাম হাতের বৃদ্ধাঙ্গুল দেখল, কুচি কুচি হয়ে কেটে গেছে। বটিটা বেজায় ধারালো। তারাবানু চেয়ার ছেড়ে উঠতে উঠতে বললেন, হাত মুখ ধুইয়া খাইতে আহ, খাওয়ানোর পর দুপুরের রান্ধন তুমি রানবা। তনয়া ঢোক গিলল বড় করে, ভয়ে ভয়ে উত্তর দিল, আমি তো রাঁধতে পারি না দাদি। শিখবা, না পারলে শিখবা, এই জমিদার বাড়ির গিন্নি তুমি। বউ মানুষের কাম রান্ধন আর স্বামীর সেবা করন। আমার নাতি তোমারে তুল্লা রাখতে নিয়ে আইসে নাকি? কথা বলতে বলতে তিনি উঠে দাঁড়ালেন। ঘাড় ঘুরিয়ে ফের বললেন, খাওয়া শেষ কইরা সোজা পাকশালায় যাইবা, আমি আইতাছি, তোমারে রান্ধন শিখাই দিমু। আদেশ সুরে কথাগুলো বলে লাঠি ভর দিয়ে নিজের ঘরের দিকে পা বাড়ালেন তারাবানু। মৌরি তনয়াকে নিয়ে খাওয়ার ঘরে গেল। রান্নাঘরের সাথেই খাওয়ার ঘর। একপাশে বেশ বড় এবং লম্বা কাঠের টেবিল রাখা। টেবিলের চারপাশে সারি সারি চেয়ার সাজানো। তনয়া সেদিকে আঙ্গুল তাক করে প্রশ্ন করল, ওইখানে কি রাখা আপা? ওইটা ডাইনিং টেবিল, ওখানে বসে সবাই খাবার খায়। তনয়া চোখ কপালে তুলে বলল, কন কি, আপনারা মাটিতে বসে খান না? না, আমরা টেবিল চেয়ারে বসে খাই, আর এখন থেকে তুমিও ওখানে বসেই খাবে। বলেই তনয়ার হাত ধরে একটা চেয়ার টেনে বসিয়ে দিল। শাড়ির আঁচলটা কোলের উপর গুছিয়ে নিয়ে বসল তনয়া। মৌরিও ওর পাশে বসে পড়ল। নিজ উদ্যোগে তনয়ার পাতে রুটি ভাজি তুলে দিল। এরপর নিজেও খাওয়া শুরু করল। তনয়া কয়েক পল চেয়ে রইল মৌরির পানে। এই বাড়িতে আসার পর মৌরির সাথে বেশ ভাব জমেছে তার। এছাড়া অন্য কারুর সাথে তেমন ভালো সম্পর্ক গড়ে ওঠেনি। তনয়া তো জানে না এই বাড়িতে কে কে থাকে। তনয়াকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে মৌরি খেতে খেতে প্রশ্ন করল, কি দেখছ?
আপনি মেলা সুন্দর আপা। তনয়ার বোকা বোকা কথা শুনে হেসে ফেলল মৌরি। সাথে একটু লজ্জাও পেল প্রশংসা শুনে। আলতো করে তনয়ার থুতনিতে হাত রেখে বলল, তুমিও খুব সুন্দর, একদম ফুলের মতো। তনয়া দ্বিমত পোষণ করল, জোর দিয়ে বলল, আপনি বেশি সুন্দর, কি সুন্দর মুখ খান, কি সুন্দর কইরা কথা কন। আপনারে এত সুন্দর কইরা কথা কন কেডা শিখাইছে? ভাইজান শিখিয়েছে। ভাইজান গ্রামীণ ভাষা একদম পছন্দ করে না, তাই ছোট থেকেই আমাকে শুদ্ধ ভাষা শিখিয়েছেন, আর বাকিটা স্কুল কলেজ থেকে শিখেছি। তনয়ের চক্ষুদ্বয় বৃহদাকার ধারণ করলো এবার। বিস্ময়ের চরন্তে পৌঁছে জিজ্ঞেস করলো, আপনি স্কুলে গেছেন? হ্যাঁ, আমি তো এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেব। কেন, তুমি লেখাপড়া করনি? তনয়ের সঙ্গে সঙ্গে জিভে কামড় দিল, মাথায় হাত দিয়ে চমকিত কণ্ঠে বলল, তবা তবা, কি কন, মাইয়া মানুষ আবার লেখাপড়া করে নাকি? হ্যাডা তো পোলাগো লাইগা। ধুর বোকা, শিক্ষা সবার জন্য উন্মুক্ত, শুধুমাত্র ছেলেদের জন্য কেন হবে? চাচি তো তাই কইতো, আমি স্কুলে যাইতে চাইলে কইতো লেখাপড়া পোলা পোলা মাইনষের লাইগা, মাইয়ার স্কুলে গেলে বংশের বদনাম হইব। বলেই মাথাটা নিচু করে ফেলল তনয়া। মনটা হু হু করে উঠল ভীষণ। তনয়ার লেখাপড়া করার খুব শখ ছিল, কিন্তু চাচির জন্য স্কুলে যেতে পারেনি। ভাবতেই বুক চিরে এক দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো। ওদের কথার মাঝে সেখানে উপস্থিত হলো রায়সা আর বেলা। তনয়ার মুখোমুখি চেয়ার টেনে বসল বেলা। রায়সা তার পাশের চেয়ারে বসল। এ বাড়িতে সবার আগে পুরুষ মানুষ খায়, তাদের খাওয়া শেষ হলে তারপর নারীদের খাওয়ার নিয়ম। এই নিয়ম জারি করেছেন স্বয়ং তারাবানু নিজে। সকালে সবার আগে বাড়ির পুরুষেরা খেয়ে গেছে, এখন মহিলারা সবাই খাবে। প্রচণ্ড খিদে পাওয়ায় রায়সা তাড়াহুড়ো করে খাওয়া শুরু করে দিল। অথচ বেলা ভীষণ শান্ত, চোখ তুলে একবারও তাকালো না। তনয়া চোখের সামনে অচেনা দুজন মেয়েকে দেখে প্রশ্নবিদ্ধ চাহনিতে তাকিয়ে রইল কিছুক্ষণ। এই দুজন কে হতে পারে সেটা বোঝার চেষ্টা করল। মৌরি তৎক্ষণাৎ বলে উঠল, ও ভাবি। মৌরি মুখের ভাবি ডাক শুনে চকিতে মাথা তুলে তাকালো বেলা। তৎক্ষণাৎ নজর পড়ে তনয়ার দিকে। গতকাল ভালো করে দেখার সুযোগ পায়নি বেলা, তাই আজ খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিল মেয়েটাকে। তনয়ার গায়ের রং উজ্জ্বল ফর্সা, নিরেট স্বাস্থ্যের অধিকারিণী। মাথার চুলগুলো কোমর পর্যন্ত লম্বা, চুলের মাঝে একটুও বাঁক নেই, একদম সরল রেখার মতো সমান। শরীরের তুলনায় চুলগুলো একটু বেশিই ঘন। পরক্ষণেই নিজের দিকে তাকালো বেলা। গায়ের রং তার উজ্জ্বল হলেও চুলগুলো পিঠ পর্যন্ত। তার ধারণা ছিল ছোট চুলে মেয়েদের বেশি সুন্দর লাগে, কিন্তু তনয়াকে দেখে তার ধারণা বদলে গেল। হঠাৎ করে হিংসে জেগে উঠল বেলার মনে। অদৃশ্য কোনো কারণে বাচ্চা মেয়েটাকে হিংসে হচ্ছে তার। আপন মনে তুলনা করতে শুরু করলো নিজের সাথে। মৌরি তনয়াকে উদ্দেশ্য করে বলল, তোমার সাথে তো পরিচয় করানোই হয়নি ভাবি। ওনারা দুজন হলো ভাইজানের বন্ধু, উনি বেলা আপু আর উনি রায়সা আপু। ওনারা শহর থেকে এসেছেন।
তনয়া অবাক কণ্ঠে প্রশ্ন করল, মাইয়া বান্ধবী? হ্যাঁ, সাথে ভাইজানের তিনজন বন্ধুও আছে, তামিম ভাই, নাহিদ ভাই আর বেলাল ভাই। তাদের সাথে পরে পরিচয় করাবো। তনয়া চোখ পাকিয়ে তাকালো। অভিরাজের মেয়ে বন্ধু আছে কথাটা যেন পছন্দ হলো না তার। পুরুষ মানুষের আবার মেয়ে বন্ধু থাকবে কেন? নিশ্চয়ই এই ডাক্তারের চরিত্র খারাপ। মনে মনে চরিত্রহীনের খেতাব দিয়ে দিল অভিরাজের নামের পাশে। চয়ন ফিরেছে ঠিক 3 দিন পর। নৌকা ভর্তি লাউ নিয়ে সে শহরে গিয়েছিল। সবগুলো লাউ শেষ করতে টানা 3 দিন লেগে গেছে। তবে বেশি সময় লাগলেও লাভ হয়েছে দ্বিগুণ। গতবারের তুলনায় এবার বেশ চড়া দামে বিক্রি হয়েছে সব লাউ। শহরের সবজি বাজারে আগুন। চয়ন ঠিক করেছে পরের বার কুমড়ো নিয়ে যাওয়ার সময় অন্য চাষিদের থেকেও বেশি করে কিনে নিয়ে যাবে। অধিক লাভে খুশি মনে গ্রামে ফিরল সে। কিন্তু বাড়ির চৌকাঠে পা রাখতেই তার চেহারার হাসি খুশি ভাব উবে গেল। যখন সে জানতে পারল তার অবর্তমানে তার বাবা মা তনয়ার বিয়ে দিয়ে দিয়েছে, তখন আর নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারল না। ভাঙচুর শুরু করে দিল ঘরের ভেতর। শেফালি বেগম আতঙ্কিত কণ্ঠে শুধালো, আহা, রাগস কেন আব্বা? তুমি ইচ্ছা কইরা তনয়ার বিয়া দিছো তাই না আম্মা? আহা, ইচ্ছা কইরা দিমু কেন? কপালে আসিল তাই হইছে। ওসব বুঝ দেওয়ান দরকার নাই। আমি জানি তো সব তোমার কারসাজি। তুমি খুব ভালো কইরা জানো আমি তনয়ারে পছন্দ করি। মনে বড় সাধ নিয়া ওরে বড় হওয়ার অপেক্ষা করতেছিলাম, ওরে বিয়া করমু তাই, কিন্তু তোমার হেডা সহ্য হইল না। আমি শহরে যাইতে সুযোগ বুঝা ওরে বিয়া দিয়ে দিছো, আমি বুঝি না ভাবছো? শেফালি বেগমের চেহারা এবার আতঙ্ক ছড়িয়ে পড়ল। ছেলেকে নিয়ে তার খুব চিন্তা, সবসময় ভয়ে ভয়ে থাকে। একমাত্র ছেলেটা যদি হাতের বাইরে চলে যায়, যদি বাবা মার থেকে দূরে চলে যায়। ছেলেকে বোঝাতে শেফালি আহ্লাদি কণ্ঠে বলল, আহা আব্বা আমার, রাগ করে না। তুই তো আমার সাত রাজার ধন এক মানিক। তোর বাপ রাজা না হইলেও আমার কাছে তুই রাজপুত্তুর। তোরে আমি রাজরানীর লাগে বিয়া দিব। আমার লাগবে না রাজরানী, আমার ওই জনুমুখু জন্ম দুঃখিনী তনয়ারেই চাই। এখন তো হেডা সম্ভব না আব্বা, ঘটনা হাতের বাইরে চইলা গেছে। তনয়ার তো কালখাই বিয়া হইয়া গেছে। শেফালির কথায় চয়নার রাগ রেগে উঠল। চোয়াল জোড়া শক্ত করে দাঁতে দাঁত পিষে বলল, হোক বিয়া, একখান কেন 10খান হোক, তাও আমার তনোয়ারেই চাই। ওর যদি বাচ্চাও হইয়া যায় তাও ওরে ফিরাইয়া আনমো, তারপর আমি বিয়া করমু। দেহি তুমি আমারে কেমনে ঠেকাও। রাগী সুরে কথাগুলো বলেই হনহন করে বেরিয়ে গেল চয়ন। দরজার কাছাকাছি গিয়ে আধা ভাঙা কাঠের দরজায় একটা লাথি মারতে ভুলল না। শেফালি বেগম হা হুতাশ করে উঠলেন, যাইস না আব্বা, যাইস না। ও চয়ন, থাম্মা যা। তোর বাপ বাড়ি ফিরলে আমি কি জবাব দিমু? হ্যাঁ তো রাগ্যা যাইব। চয়ন কানে নিল না মায়ের কথা।
বরং লম্বা লম্বা কদম ফেলে বাড়ির সীমানা পেরিয়ে গেছে ততক্ষণে। রুগী দেখে শেষ করে নাহিদকে নিয়ে জমিদার বাড়ি ফিরে এলো অভিরাজ। চলতে চলতে একবার হাতের ঘড়িতে সময় দেখে নিল। বেলা 10:30 বাজে। ফ্রেশ হয়ে 11টার মধ্যে প্রাইমারি স্কুলে যেতে হবে, যেখানে কিছু রুগী দেখার কথা। অভিরাজ দ্রুত কদমে অন্দরের দিকে পা বাড়ালো। সদর দরজা পেরিয়ে আঙিনায় পা রাখতে কদম জোড়া থেমে গেল তার। নাহিদ অন্ধের মতো সামনে এগিয়ে যাচ্ছে, আগে পিছে তার খেয়াল নেই। অভিরাজ মাথা উঁচু করে তাকালো সদর দরজার পাশের বড় পেয়ারা গাছের উপর। জমিদার বাড়ির সদর দরজা পেরিয়ে খানিকটা চিকন সরু রাস্তা, দুই ধারে বড় বড় দুটো পেয়ারা গাছ। ডান দিকের পেয়ারা গাছের একটা ডালে বসে পা দুলাচ্ছে তনয়া। কমলা রঙের শাড়ির আঁচল কোমরে গুজেছে, আপন মনে বসে বসে পেয়ারা খাচ্ছে। কোমর ছড়ানো চুলগুলো, লম্বা চুলগুলো বাতাসে দোল খাচ্ছে। অভিরাজের রাগ উঠল ভীষণ। তনয়ার গাছে চড়ে বাদুড়ের মতো ঝুলে থাকাটা মোটেও পছন্দ হলো না। অজানা কোনো কারণে মনটা খচখচ করে উঠল। অভিরাজ রাগী অথচ ঠান্ডা কণ্ঠে বলল, গাছ থেকে নেমে এসো তনয়া। আচমকা ডাক শুনে ভয়ে কিছুটা চমকে উঠল তনয়া। মৃদুমন্দ কেঁপে উঠল তার ছোট্ট দেহ। পরক্ষণেই নজরে আসলো অভিরাজের ঘামাত্ম ক্লান্ত মুখশ্রী। তনয়া গাছের ডালে বসে থেকে গলা উঁচিয়ে বলল, ও ডাক্তার, আপনি না কইছিলেন বুবুর আউনের কথা, তাহলে কই বুবু? আমি তো বুবুর লাইগা অপেক্ষা করতেছি। তার সময় হলেই চলে আসবে, কিন্তু তুমি গাছ থেকে নামো। কেন নামো কেন? আমি বলছি তাই। আপনি কইলেই নামতে হইব? আমার তো ভালা লাগতেছে। কিন্তু আমার ভালো লাগছে না। পড়ে যাবে তুমি, হাত পা ভাঙতে পারে। জলদি জলদি নিচে নামো, ফাস্ট। তনয়া নামলো না, গো ধরে বসে রইল। গাছে গাছে চড়া তার স্বভাব। আগে কত এ গাছে ও গাছে চড়ে বসেছে থাকতো, টাটকা টাটকা পেয়ারা আম লিচু খেত। চাচি তো ওর নামই দিয়েছিল বান্দরনি। স্বভাব কারোর বদলায় নাকি? অভিরাজের কথা উপেক্ষা করে তনয়া পেয়ারা কামড় বসালো, যেন দেখেও না দেখার ভান। অভিরাজের মেজাজ এবার বেজায় চটে গেল। মেয়েটার জন্য ও নিজেও চিন্তা করে মরছে, অথচ মেয়েটা বেয়াদবের মতো গাছে বসে আছে। রাগটা সামাল দেওয়া বেশ কঠিন হয়ে পড়ল অভিরাজের। রাগের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল মুহূর্তেই। চোয়াল জোড়া শক্ত করে আকাশ বাতাস কাঁপিয়ে ধমকে উঠল অভিরাজ, এই মেয়ে, এই, কথা কানে যাচ্ছে না? নামতে বলছি তো। বেয়াদবি করলে এক থাপ্পড়ে সব দাঁত ফেলে দেব। আচমকা ধমকে চমকে উঠল তনয়া। ভয়ে ছ্যাদ করে উঠল বুকটা। গাছের ডালে ধরে রাখা হাতটা কেঁপে উঠল ভীষণ। মুহূর্তেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল সে। হুড়মুড়িয়ে ছিটকে পড়ল উঁচু গাছের ডাল থেকে। ভয়ে গলা ফাটিয়ে চিৎকার করে উঠল তনয়া। চোখ দুটো খিচে বন্ধ করে শরীর শক্ত করে নিল। মুহূর্তেই আছড়ে পড়ল শক্তপোক্ত মাটিতে। আচমকা কি থেকে কি হয়ে গেল কেউ বুঝে উঠতে পারল না। তনয়ার ছোট্ট দেহখানা থরথরিয়ে কাঁপছে। সে মনে মনে ভেবেই নিয়েছে আজ তার মুখের নকশা বদলে যাবে। কিন্তু আজব, খুব ব্যথা বেশি লাগলো না কেন?
এত উপর থেকে মুখ থুবড়ে পড়েও ব্যথা অনুভব হচ্ছে না। ভাবতে ভাবতে চোখ খুলে পিটপিট করে তাকালো। তৎক্ষণাৎ চোখের সামনে ভেসে উঠল অভিরাজের আগুন লাল চোখ জোড়া। তনয়া তাকাতেই ফের গলা ফাটিয়ে ধমকে উঠল অভিরাজ। কানের নিচে এক থাপ্পড় দেব বেয়াদব মেয়ে, ওঠো। অভিরাজের কড়া ধমক শুনে চমকালো তনয়া। হকচকিয়ে উঠে দাঁড়ালো। অভিরাজও উঠে দাঁড়ালো তৎক্ষণাৎ। এরপর চোখ ছোট ছোট করে তাকালো তনয়ার পানে। তনয়া নির্বিকার, সে তো মাটিতে পড়ে যাওয়া পেয়ারা কুড়াতে ব্যস্ত। তার বুবুর জন্য পেয়ারাগুলো রেখেছিল সে। এক এক করে পেয়ারাগুলো কুড়িয়ে কোমরে গুজল। উঠে দাঁড়াতেই টান পড়ল হাতে। অভিরাজ কোমর হেলিয়ে সামনের দিকে ঝুঁকে গেল কিছুটা। তনয়ার বাহু টেনে ঝাঁকিয়ে বলল, কথা কেন শোনো না বেয়াদব, অবাধ্য বাচ্চা আমার একদম পছন্দ নয়। তনয়ার মনটা খারাপ হলো ভীষণ। লোকটা খুব বেশি ধমকায়। এত ধমক তনয়ার জীবনে কখনো শোনেনি। চাচি তো শুধু মারত, এত ধমকাতো না। সে মাথা নিচু করে মিনমিন করে বলল, জানেন আমার আব্বা আমারে কোনো দিন ধমকায় নাই। তো তাতে আমার কি? আমি কি তোমার বাবা? আস্তাক ফেরুল্লাহ, আপনি আমার আব্বা হইবেন কোন দুঃখে? আপনি তো একখানা খাটাস। এরপর নিচু স্বরে বিড়বিড় করলে বলল, মাইয়া বন্ধু বানায় আবার, লুজ্জা বেটা। অভিরাজের ভুরুদয় কুঁচকে গেল ভীষণ। তনয়ার শেষাক্ত বাক্য কর্ণগোচর না হলেও প্রথম কথাগুলো বেশ ভালোই করেই শুনেছে। মেয়েটা আবার তাকে উল্টাপাল্টা নামে সম্বোধন করছে। অতিষ্ঠ ভঙ্গিতে মাথা নাড়ল অভিরাজ। ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলল, চুপচাপ অন্দরে যাও, এরপর থেকে যেন তোমাকে গাছে চড়তে না দেখি। তনয়া মাথা দোলালো, বাধ্য মেয়ের মতো বাড়ির ভেতরে চলে গেল। পেছন পেছন অভিরাজও চলে গেল। পাকশালা থেকে রান্না শেষ করে কলপাড়ের দিকে যাচ্ছিল তনয়া। উনুনের ধোঁয়ায় চোখ দুটো জ্বালাপোড়া করছে ভীষণ। চোখ মুখে পানি দিয়ে ঘরে ফিরবে, ঠিক এমন সময় নুপুরের ঝুনুর ঝুনুর শব্দ কানে ভেসে এলো। তনয়া থমকে দাঁড়ালো, কান পেতে শোনার চেষ্টা করলো সেটা কিসের শব্দ। এবার নুপুরের সাথে সাথে অল্প বিস্তার গানের আওয়াজও আসছে। কৌতূহল নিয়ে শব্দের উৎসের দিকে পা বাড়ালো তনয়া। চলতে চলতে কদম জোড়া থামল জমিদার মাইনুল শেখের ঘরের সামনে এসে। এই ঘরের ভেতর থেকে গান ও নুপুরের শব্দ আসছে। আতখোলার দরজায় চোখ রাখল তনয়া। তৎক্ষণাৎ বিস্ময়ে হা হয়ে গেল। চোখ দুটো রসগোল্লার মতো বৃহৎ আকার ধারণ করল। পরপর ওই দৃষ্টিতে ছড়িয়ে পড়ল একরাশ মুগ্ধতা। জমিদার মাইনুল শেখের ঘরে সকালের সেই মহিলাকে দেখা যাচ্ছে যার নাম এই বাড়িতে নেওয়া বারণ। অদ্ভুত সাজ পোশাক, সাধারণ মেয়ে মানুষের চাইতেও সম্পূর্ণ আলাদা তার বেশভূষা। পরনে চকমকে চুমকির কাজ করা লাল শাড়ি, মুখে মাত্রা অতিরিক্ত সাজ, কপালে লাল রঙের ইয়া বড় একটা গোল টিপ, চোখে কাজলের মোটা পোলে। তবে তনয়ার নজর থমকালো রমণীর নাচ দেখে।
ঘরের কোনো এক কোণ থেকে মৃদু সুরে গান চলছে, বহু পুরনের শাস্ত্রীয় সঙ্গীত। মহিলাটি সেই সঙ্গীতের তালে তালে নাচছে। বলা বাহুল্য, মহিলাটি শাস্ত্রীয় নৃত্যে পারদর্শী। সে কি মন ভোলানো এক এক কদম, শরীরের অঙ্গভঙ্গি বড়ই মনোমুগ্ধকর। তনয়া হা করে চেয়ে রইল। এক পর্যায়ে মহিলাটি নাচতে নাচতে ঘুরে দাঁড়ালো। দরজার সামনে কারোর চোখ দেখে স্থির হয়ে গেল তার দেহ। চিকন কণ্ঠে প্রশ্ন শুনল, ক্যাডা ওইখানে? আচমকা ডাকে চমকে উঠল তনয়া। আতকে উঠায় তার হাতের ধাক্কা লেগে পুরো উন্মুক্ত হলো দ্বার। চোখের সামনে স্পষ্ট হলো তনয়ার ভয়ার্ত অথচ কৌতূহলী মুখ। মহিলাটি বিনয়ের সাথে বলল, জমিদার বাড়ির ছোট গিন্নি যে, আপনি দরজায় খাড়ায় কেন? ভেতরে আহেন, এটা আপনারও বাড়ি। তনয়া ধীরে সুস্থে পা বাড়ালো। ছোট্ট চোখে মুখে তার এক আকাশ সমান কৌতূহল, অসীম আগ্রহ এই রহস্যময়ী নারীর পরিচয় জানার। তাই তনয়া সোজা গিয়ে মহিলার মুখোমুখি দাঁড়ালো। মাথা উঁচু করে তাকিয়ে প্রশ্ন করল, আপনি কেডা? পরিচয়হীন একখানা মাইয়া মানুষ, হেসে জবাব দিল সে। কিন্তু এতে তনয়া সন্তুষ্ট হলো না, বরং তার কৌতূহল বাড়ল। নিজের পরিচয় কেন দিচ্ছেন না ইনি? ওনার নাম নাকি এই বাড়িতে নেওয়া বারণ, অথচ সে এই বাড়িরই সদস্য। এত রহস্যর কারণ কি? তনয়া জোর দিয়ে জিজ্ঞেস করল, কন্যা কেডা আপনি? আপনি তো এই বাড়িতেই থাকেন, তাইলে আপনার পরিচয় কি? আমি হইলাম জমিদার সাহেবের বউ। মহিলার সহজ স্বীকারোক্তি। তনয়ার ছোট্ট ভুরুদয় কুঁচকে গেল এবার। জমিদার সাহেবের বউ, তার মানে তার শাশুড়ি, তার ডাক্তারের মা, জমিদার বাড়ির গিন্নি। তাহলে এ বাড়িতে তার নাম উচ্চারণ করা নিষেধ কেন? তিনি কেনই বা নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকেন? তনয়ার কৌতূহল বাড়ল। সে কোমরে দু হাত রেখে প্রশ্ন করল, জমিদার সাহেবের বউ হইলে আপনি তো আমার শাশুড়ি লাগেন, আমার ডাক্তারের আম্মা লাগেন, তাইলে আপনারে অন্দরের বাইরে বাইর হইতে দেখি না কেন? লোকচক্ষুর আড়ালে লুকাইয়া থাকেন কেন? ছোট্ট মাথায় এত এত প্রশ্ন দেখে হেসে ফেললেন তিনি। দাঁত কপাটি বের করে গলা ছেড়ে হাসলেন। মুহূর্তে হাসি উবে গেল তার। চেহারায় নেমে এলো একরাশ বিষাদময় ছায়া। চোখ দুটো জ্বলে টয়টম্বুর। তিনি ভাঙা কণ্ঠে বললেন, এ যে ভাগ্যের লীলা খেলা ছোট গিন্নি, আপনার মতো স্বাধীনতা আমার নেই, কারণ আমার স্বামী যে অভিরাজ শেখ না। তনয়ের রাগ হলো ভীষণ। অভিরাজকে নিয়ে ওনার মন্তব্য তনয়ের পছন্দ হলো না। মা হয়ে ছেলেকে নিয়ে এমন মন্তব্য কেন? ছোট্ট মনটা প্রতিবাদ করে উঠল। তনয়া তৎক্ষণাৎ জবাব দিল, আমার ডাক্তার আপনার স্বামী হইব কেন? হ্যাঁ তো আপনার পোলা হয়তো, তবে আপনি কিন্তু ভুল বুঝতাছেন। আমার কথার অর্থ হইল অভিরাজ একজন সুপুরুষ আর মাইনুল শেখ হইল একজন কাপুরুষ। তনয়া বুঝল না তার কথা, শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। মহিলাটি কোনো উত্তর দিল না, চুপচাপ গিয়ে খাটের পাশে রাখা রেডিওটা বন্ধ করলো। এরপর সেটা নিয়ে গেল আলমারিতে তুলে রাখতে। আলমারির দ্বার খুলতে খুলতে শুধালো, ফিরনিতে যান নাই কেন ছোট গিন্নি? কই যামু? ওমা, কাল আপনার লগে ছোট জমিদারের বিয়া হইল না? নিয়ম অনুযায়ী আজই তো আপনার বাপের বাড়ি যাওয়ার কথা, এইটাই তো নিয়ম। দুবার শুকনো ঢোক গিলল তনয়া। বাপের বাড়ির নাম শুনতে সবার আগে চাচির কথা মাথায় আসলো। ও বাড়ি গেলে চাচি কি আবার মারবে? পরক্ষণে মনে পড়ল মায়ের কথা। দুটো দিন ধরে মাকে দেখে না। মায়ের খোঁজ নিতে তার বুবুকে আসতে বলা হলো, কিন্তু সেও এলো না। একবার গিয়ে মাকে দেখে না আসলে তনয়া শান্তি পাবে না। ভাবতে ভাবতে তনয়া উল্টো দিকে ঘুরে দাঁড়ালো, পা বাড়ালো রাজকীয় বড় দরজার দিকে। ছোট গিন্নি। হঠাৎ ডাক শুনে তনয়ার পাজোড়া থমকে গেল। চঞ্চল চিত্রে ঘুরে দাঁড়ালো তৎক্ষণাৎ। কোমরে দুই হাত বেঁধে গাল ফুলিয়ে বলল, আপনারে আপনি কইরা ডাক, আমারে আপনি কইয়া ডাকবেন না, আমি আপনার ছোট। কিন্তু কৌতূহল তো বড় গো, চাইতেও বেশি। এই যে কৌতূহল নিয়ে আমার লগে দেখা করতে আইসেন, সেইটা কি কেউ জানে? তনয়া ডানে বামে মাথা নাড়ল, অর্থাৎ কেউ জানে না। মহিলাটি ফোঁস করে নিঃশ্বাস ছাড়লেন, নরম সুরে বললেন, ভালা, কাউরে আবার বইলেন না আপনি আমার লগে দেখা করবার আইসেন, জানলে গিন্নিমা খুব রাগ করবে। কেন? মাত্র একদিন হলো এই বাড়িতে আইসেন, কয়েকদিন গেলে সব বুঝতে পারবেন। আর শোনেন, অভিরাজ বাবারে আমার কথা জিগাইবেন না, উনি রাইগা যাইব। রাখবো কেন? আপনি তো হের আম্মা লাগেন, তাহলে আপনার কথা জিগাইলে রাখবো কেন? মহিলা হাসলেন। তার হাসি থেকে শত শত রহস্য ঝরে পড়ল। তিনি হাসি মুখে বললেন, সব আম্মা কি শুধু আম্মা হয়? কিছু আম্মা সৎ হয়ে রয়। এবার তনয়ার কান্না পাচ্ছে, ভীষণ রাগ হচ্ছে। কোনো প্রশ্নের সরাসরি উত্তর না পেলে তার রাগ হয়। এই মহিলা তো শুরু থেকেই কথা পেঁচিয়ে যাচ্ছে, একে দিয়ে কাজ হবে না, অন্য কারোর থেকে সবকিছু জানতে হবে। ভেবেই ধূপধাপ পা ফেলে ঘর থেকে বেরিয়ে গেল তনয়া। বেলার শরীরটা ভীষণ খারাপ, শুকনো মুখে নিস্তেজ হয়ে বিছানায় পড়ে আছে। মাথাটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। সকালে খাবার খেতে গিয়ে তনয়াকে দেখার পর থেকে তার এই হাল। তনয়ার সুন্দরী হওয়ার বেলার মোটেও পছন্দ হয়নি। তার উপর তনয়ার কোমর ছাড়ানো লম্বা চুলগুলো অপছন্দের আগুনে ঘি ঢেলে দিয়েছে। বিয়েটা জোর করে হোক বা ইচ্ছাকৃত, কাঙ্ক্ষিত হোক বা অনাকাঙ্ক্ষিত, কিন্তু বিয়েটা তো হয়েছে, যেভাবেই হোক হয়েছে। এই সত্যি অস্বীকার করার উপায় নেই। অভিরাজ এবং তনয়া এক ঘরে এক বিছানায় থাকছে।
আজ তনয়া ছোট, কিন্তু কাল তো বড় হবে। হতে পারে এখন অভির মনে তনয়াকে নিয়ে কোনো অনুভূতি নেই, কিন্তু একসাথে থাকতে থাকতে অভির মনে তনয়ার প্রতি মায়া জন্মাবে। তখন যদি অভির মনে বাচ্চা মেয়েটার প্রতি অনুভূতি সৃষ্টি হয়, অভি যদি তনয়ার প্রেমে পড়ে যায়, তাহলে কি হবে? বেলা যে অভিকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবে। ভয়ে বুকটা কামড়ে ধরল বেলার। ডান হাতে বুকটা চেপে ধরে মৃদু স্বরে আর্তনাদ করে উঠল। সকাল থেকে এসব উদ্ভট চিন্তা তাকে পাগল করে দিচ্ছে। এক পর্যায়ে সহ্য করতে না পেরে বেলা শব্দ করে কেঁদে উঠল। পাশে বসে বেলার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল রায়সা। বেলাকে শব্দ করে কাঁদতে দেখে হাত জোড়া থেমে গেল তার। ভেবেছে হয়তো মাথা ব্যথা সহ্য করতে না পেরে কাঁদছে মেয়েটা। আসল কারণটা মনের গোপনেই রয়ে গেল। তৎক্ষণাৎ ওষুধ এবং পানি হাতে বেলাল ঘরে প্রবেশ করল। ঘরে ঢুকতেই বেলাকে শব্দ করে কাঁদতে দেখে হকচকিয়ে গেল সে। দ্রুত কদমে এগিয়ে গেল বিছানার দিকে। ওষুধ এবং পানির গ্লাসটা পাশের টেবিলে রেখে এক টানে শোয়া থেকে উঠিয়ে বসালো বেলাকে। মুখটা দু হাতে আগলে ধরে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, এই বেলা, কাঁদছিস কেন? খুব কষ্ট হচ্ছে? ডাক্তার ডাকবো? বোকারাম, তুই নিজেও একজন হবু ডাক্তার। রাইসা দাঁতে দাঁত পিষে বলে উঠল। বেলালের রাগ হলো ভীষণ। বেলার অবস্থা দেখে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েছে সে। এই মুহূর্তে কারোর কথা সহ্য হচ্ছে না তার। কিছুটা রাগ নিয়ে ধমকের সুরে বলল, চুপ থাক, বেশি বুঝিস তুই। আমরা কেউই এখন ডক্টর হইনি। এটা সামান্য মাথা ব্যথা বেলাল। মাথা ব্যথার চিকিৎসার জন্য সার্টিফিকেট লাগবে না। কোনটা সামান্য? এটা সামান্য? সামান্য হলে বেলা এভাবে কাঁদত? ওর কান্না তোর চোখে পড়ছে না? তুই একটু বেশি রিয়্যাক্ট করছিস বেলাল। তো কি করব? কি করতে বলছিস আমাকে? দুজনের ঝগড়ার মাঝে চেঁচিয়ে উঠল বেলা। একদিনে মনের ভাঙন, অন্যদিকে মাথার যন্ত্রণা, তার উপরে এই দুইজনের ঝগড়া পাগল করে দিচ্ছে বেলাকে। সে কান্না থামিয়ে চেঁচিয়ে উঠল তৎক্ষণাৎ, চুপ করো তোরা, অভিকে ডাক প্লিজ, আমার আর কিচ্ছু লাগবে না। বেলার কথা শুনে হাত দুটো আলগা হয়ে এলো বেলালের। ধীরে ধীরে হাতটা নামিয়ে এলো নিচে। তৎক্ষণাৎ সেখানে আগমন ঘটল অভিরাজ আর নাহিদের। ওরা তিনজন স্কুলের মাঠে রুগী দেখতে গিয়েছিল। ঠিক সেই সময় বেলার অসুস্থতার খবর জানাতে লোক পাঠালো বেলাল। তাই তাড়াহুড়ো করে অভিরাজ আর নাহিদ চলে এসেছে। তামিমকে রেখে এসেছে বাকি রোগীদের দেখার জন্য, কারণ এখনও বেশ কিছু রোগী দেখা বাকি আছে। তাদের চিকিৎসা দিয়ে তবে তামিম জমিদার বাড়ি ফিরবে। কক্ষে প্রবেশ করে লম্বা লম্বা কদম ফেলে এগিয়ে এলো অভিরাজ। নীল রঙা শার্টটা ঘামে ভিজে শরীরের সাথে আটসাট হয়ে লেপ্টে আছে। ভ্যাপসা গরমে জনজীবন অতিষ্ঠ। অভিরাজ ধূপধাপ কদম ফেলে বিছানার কাছে গিয়ে চেয়ার টেনে বসল। বুকের কাছের বোতাম দুটো খুলে হাত দিয়ে ফাঁকা করে ধরল শার্ট। এতে তার লোমশ বুকের কিছুটা অংশ উন্মুক্ত হলো। ফ্যানের বাতাসে এবার বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে। এই পর্যায়ে চোখ থেকে চারকোনা চিকন ফ্রেমের চশমাটা টান দিয়ে খুলে ফেলল অভিরাজ। গমগমে সুরে বলল, শুনলাম তুই নাকি অসুস্থ, কি হয়েছে? বলেই পূর্ণ দৃষ্টিতে তাকালো বেলার পানে। বেলা আর চোখে অভিরাজের বুকের উন্মুক্ত অংশের দিকে তাকিয়েছিল। চোখে চোখ পড়তে হৃদস্পন্দন থমকে গেল বেলার। অভিরাজের সুদর্শন মুখপানে তাকিয়ে বুকটা আবারও হুহু করে উঠল। এই ছেলেটা আর বেলার নেই, বেলার অভি আজ অন্য কারোর। ভাবতেই চোখ দুটো ছলছল করে উঠল। বেলাকে চুপ থাকতে দেখে অভি পাশ থেকে রাইসা বলে উঠল, দেখ না অভি, সেই সকাল থেকে মাথা ব্যথায় ছটপট করছে। কত করে বলছি ওষুধ খেতে, কিন্তু শুনছেই না আমার কথা। বেলাল ওষুধও নিয়ে এসেছে, তবুও খাচ্ছে না, অথচ ব্যথা সহ্য করে না পেরে কান্নাকাটি করছে। কি করি বলতো? অভিরাজের চেহারা ভীষণ গম্ভীর হয়ে এলো এবার, চোখের দৃষ্টি কঠিন। অসুখ বিসুখ নিয়ে হেলাফেলা তার মোটেও পছন্দ নয়। পাশের টেবিল থেকে ওষুধটা নিজের হাতে তুলে নিল অভিরাজ। ওষুধ এবং পানির গ্লাসটা বেলার দিকে এগিয়ে দিয়ে আদেশের সুরে বলল, খেয়ে নে, দ্বিতীয়বার যেন বলা না লাগে। বেলার কি হলো কে জানে, কোনো দ্বিমত করলো না, বরং বাধ্য মেয়ের মতো চুপচাপ ওষুধ খেয়ে নিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলার পাল্টি খাওয়া দেখল সবাই। এই মেয়ে ওষুধ খাবে না বলে এতক্ষণ ভং ধরে বসেছিল, অথচ অভিরাজের এক বলাতেই সুন্দর করে ওষুধ খেয়ে নিল। নাটকবাজ মেয়ে একটা। বেলা ওষুধ খেয়ে পানির গ্লাসটা ফিরিয়ে দিল অভিরাজকে। এরপর সময় নিয়ে ধীরে সুস্থে প্রশ্ন করল, একটা কথা জিজ্ঞেস করবো অভি, এত ফর্মালিটিস দেখাচ্ছিস কেন? অভির তৎক্ষণাৎ জবাবে কিছুটা ভরসা পেল বেলা। ঢোক গিলে বলল, বিয়েটা নিয়ে কি ভাবলি? কি ভাববো মানে, হঠাৎ করে বিয়ে করে নিলি, সেটাও একটা বাচ্চা মেয়েকে, কিন্তু এবার কি করবি? নিজের স্ত্রীর পরিচয় দিয়ে ওর সাথে জীবন পার করবি? বেলার প্রশ্নের বিপরীতে তৎক্ষণাৎ উত্তর দিতে পারল না অভিরাজ। চুপ হয়ে রইল কিছুক্ষণ, যেন এই প্রশ্নের উত্তর সে এখনও ভেবে দেখেনি। বেলা সময় দিল অভিকে, যেন ভেবে চিনতে সঠিক সিদ্ধান্ত নেয়। অভি সময় নিয়ে জবাব দিল, মেয়েটা ভীষণ অসহায় জানিস বেলা, ওর চাচাতো বোন চুমকির সাথে আমার আগে থেকেই পরিচয়। চুমকির থেকেই শুনেছি মেয়েটা অনেক কষ্ট করে বড় হচ্ছে। ভীষণ খারাপ লাগছিল মেয়েটার জন্য। এমন ফুলের মতো নিষ্পাপ একটা মেয়ে, সে কিনা অকালেই ঝরে যাবে, মেনে নিতে পারছিলাম না বিষয়টা। তাই ঝোঁকের বসে বিয়ে করে নিয়ে চলে এলাম। এতে অন্তত মেয়েটা অত্যাচার থেকে তো বাঁচবে। আমাদের আশেপাশে এমন হাজারো অসহায় বাচ্চা আছে অভি, তাহলে তুই কি সবাইকে বাঁচাতে বিয়ে করবি? সবাইকে বিয়ে করা তো সম্ভব নয়, তবে অন্তত একজনকে সুন্দর জীবন দিতে পারলে মনে শান্তি পাবো। নিজের আত্মাকে জোর গলায় বলতে পারবো জীবনে একটা ভালো কাজ করেছি। তাহলে মেয়েটাকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? পাশ থেকে রাইসা প্রশ্ন করে উঠল। অভিরাজ এক পলক তাকিয়ে জবাব দিল, আপাতত চাই ওর একটা সুস্থ সুন্দর জীবন হোক, এই বাড়িতে কিছুদিন থাক, এতে মেয়েটা নিরাপদ থাকবে। আপাতত এর বেশি কিছু ভাবিনি।
তুই কি ওকে নিজের বউ হিসাবে মেনে নিয়েছিস অভি? ভয় ভয় কণ্ঠে প্রশ্ন করল বেলা। অভিরাজের দৃষ্টিজোড়া শিথিল হয়ে এলো। উদাস চোখে জানালার দিকে দৃষ্টি নিবদ্ধ করে বলল, সঠিক জানি না, কিন্তু ওর সাথে সংসার করা সম্ভব নয়। সত্যি বলতে আমি চাই না ওর সাথে আমার সংসার হোক। প্রতিটা মানুষের নিজস্ব কিছু পছন্দ থাকে বেলা, ভবিষ্যৎ নিয়েও সবার স্বপ্ন থাকে, আর জীবনসঙ্গী নিয়ে প্রতিটা মেয়ের আকাশ ছোঁয়া স্বপ্ন। আমার আর তনয়ার বিয়েটা ছিল অনাকাঙ্ক্ষিত। এতে দুজনের মধ্যে কারোরই মত ছিল না। একে অপরকে পছন্দ করেও বিয়ে করিনি। এমন একটা সম্পর্কে মেয়েটাকে জড়িয়ে রাখা অন্যায়। তাছাড়া আমাদের দুজনের বয়সের মধ্যে বিশাল ফারাক। গুণে গুণে তনয়ার থেকে ১৩ বছরের বড় আমি। চিন্তা করতে পারিস, পুরো দ্বিগুণ। এত অমিলের সম্পর্ক কিভাবে তৈরি হয়? তনয়া এখন খুবই ছোট, ওর জীবন সম্পর্কে কোনো জ্ঞান নেই। কিন্তু কয়েক বছর পর ও যখন বড় হবে, সব বুঝতে শিখবে, তখন তার নিজস্ব পছন্দ তৈরি হবে। ওর মনে আফসোস জাগবে, ইস, আমি যদি এমন জীবনসঙ্গী পেতাম তাহলে ভালো হতো। তখন ওর আমার প্রতি বিতৃষ্ণা চলে আসবে। দায়ে পড়ে সম্পর্কটাতে জড়িয়ে থাকতে হবে ঠিকই, কিন্তু এমন সংসার কখনোই সুখকর হবে না। আমি তনয়ার একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে দিতে চাই, ওর একটা নিজস্ব পরিচয় তৈরি করে দিতে চাই। এরপর যখন ও বুঝতে শিখবে, তখন ও নিজের জীবনসঙ্গী নিজে নির্বাচন করবে। কোনো জোরপূর্বক সম্পর্কে ওকে আটকে রাখবো না। খুব তাড়াতাড়ি এই অনাকাঙ্ক্ষিত সম্পর্ক থেকে মুক্ত করে দেব। ব্যাস, এতটুকুই আমার চাওয়া। চলবে ইনশাআল্লাহ।